যেখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হওয়ার কথা, fifth industrial revolution, fourth industrial revolution হওয়ার কথা, এবং এখানে যে কথাটা আমার বক্তারা, পূর্ববর্তী বক্তারা বলছেন, সরকারের টাকা দরকার, আমি স্বীকার করি, বাট টাকা আদায়ের অন্যান্য উপায় আছে। শুধু এই ইন্ডাস্ট্রিতে যে অ্যানোমালিগুলো আছে, এই বাজার যে ফেল করতেছে বিভিন্ন জায়গায়, আমি সব নাম বললাম না, আপনারা অনেকে জানেন, যেখানে বেশ কিছু জায়গাতে মনোপলি, অলিগোপলি করা আছে সিস্টেমে। এই সিস্টেমটাকে সংস্কার করা গেলে এখন যেটুকু ভ্যাট ট্যাক্স আদায় হবে, এর চেয়ে বেশি আদায় করা সম্ভব। যদি এনবিআর আমাদের সাথে বসতে চায়, আমরা আশা করব আপনারা একটু আপনার হুঁশে আসেন, আপনারা কিন্তু এখন হুঁশে নাই। বিপদের সিগন্যাল কিন্তু অলরেডি 9 নম্বর সিগন্যাল বা 10 নম্বর সিগন্যাল এসে গেছে। আমরা আশা করব আপনারা একটু হুঁশে আসবেন। আর আমার আশ্চর্য লাগে, এই সরকারের প্রধান যিনি আছেন, উনি মাইক্রো ক্রেডিটের জনক বলা হয় আমাদের এলাকাতে, ওনার হাতে এই ঘটনাটা ঘটলো। উনি কি আসলে এটা কি খেয়াল করে সিগনেচার অনুমোদন দিলেন নাকি বিভিন্ন দিলেন? আপনারা একটু যারা এখানে আছেন অনুসন্ধানী সাংবাদিকতা, তারা এটা সাংবাদিকতা দেখবেন। আর আমাকে কিছু বলার দেওয়ার জন্য, এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু ফ্রিল্যান্সিং কিন্তু করি, আমরা কিন্তু প্রায় 10 লাখ ফ্রিল্যান্সারদের কিন্তু আমরা প্রতিনিধিত্ব করি কিন্তু। তো প্রতিনিয়ত যদি আমাদেরকে এইভাবে করে আমাদের ব্যবহার করছেন আপনার আইটিতে, আমাদের ব্যবহার করছেন আপনার ডিজিটালে, বাট আমরা নিষ্পেষিত হচ্ছি, আমাদের ঘাড়ে কেন অস্ত্র? তো আমি বলতে চাই যে আমাদের বিষয়গুলো নিয়ে, ইন্টারনেটের বিষয়গুলো নিয়ে, কারণ আমরা ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার তো বোঝেন যে আমরা ফ্রি, ফ্রিডম। তো আমরা 5 আগস্টের আগেই কিন্তু আমরা কারো 9টা 5টা জব করবো না বিধায় আমরা ফ্রিল্যান্সার। তো আমরা কিন্তু এইভাবে আমাদের হাত পা বেঁধে ফেলছেন, আমাদেরকে কোনো সরকারি কোনো সহযোগিতা নাই, সরকারি কোনো ট্রেনিং নাই, আমরা তো চাইও না। বাট আমাদের হাতগুলো কেন? আমাদের শক্তি হচ্ছে ইন্টারনেট, আমাদের শক্তি হচ্ছে ডিভাইস। এইগুলোর উপর যদি আপনারা করেন, তাহলে এই যে 1 কোটি যে যারা রেভিনিউ যোদ্ধা আছে ভাই, আমরাও তো 10 লাখ, আমাদের প্রতিটা টাকা এই দেশে ইউটিলাইজ হয়, এক টাকা তো আমরা বাইরে ইউটিলাইজ করি না, আমরা যা আর্ন করি সব দেশে নিয়ে আসি।